তো ঘুরাই দেখুন, একটু ঘাস নিয়ে আসলে। দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin TV থেকে আজকে একটা গাব গরু নাকি রে? গাব তো?
হ্যাঁ, গাব।
কয় মাস?
8 মাস পার হয়েছে, 9 মাসে তুলছে।
8 মাস পার হয়ে 9 মাসে পড়ছে।
9 মাসে তুলছে।
এটা কি একদম মানে গ্যারান্টেড?
গ্যারান্টেড।
হ্যাঁ, সাক্ষী কে কে?
গ্যারান্টেড। সাক্ষী 4-5 জন দেবো।
এখন ওইদিকে আয়। এই করছে এটা 8 মাস পার হয়ে 9 মাস। সাক্ষী কে তুই?
না, আমি না।
তুই এই তো সাক্ষী লাগবে।
সাক্ষী লাগবে না।
তাহলে
আমি নিজে সাক্ষী।
সাক্ষী লাগবে না?
না, বাচ্চা হবে না, আমার টাকা নিয়ে যাবে।
কত টাকা নিয়ে যাবে বাচ্চা না হলে?
ডবল টাকা দিব।
বাচ্চা না হলে ডবল টাকা দেবে?
হ্যাঁ।
আর গাবটা সঠিক আছে কি না?
সঠিক গাব।
তোমার যে টাইমটা কইলেন, না টাইম কম আছে?
হ্যাঁ, না, টাইম যেটা করলাম ওটা 8 মাস পার হয়ে 9 মাসে তুলছে।
আর যদি কম হয়?
কম হবে না।
তাহলে খাওয়া খরচের টাকা কিন্তু আপনাকে দিতে হবে।
হ্যাঁ দিব।
পান্ডু সাক্ষী তুই থাকিস, এইটা সাক্ষী তো তুই থাকবি না?
হ্যাঁ, থাকবো।
থাকবি না, ঠিক করে বলতে।
থাকবো থাকবো, আমার সামনে বলছে না, আমার সামনে বলছে থাকবো, এটা।
হ্যাঁ, থাকবে বলে সাক্ষী থাকবে দর্শক। তাহলে এখন আচ্ছা দুধটা, হ্যাঁ দুধটা, এখন দুধটা বলুন। হ্যাঁ, তো দুধ গরুওয়ালা কতটা বলছে? বলেন তো।
গরুওয়ালা দু টাইমে 14 কেজি বলছে।
14 কেজি, দুই টাইমে 14 কেজি।
হ্যাঁ, দুই টাইমে 14 কেজি।
আচ্ছা, আর ভালো করে খাওয়া দাওয়া দিলে আরও বেশি হবে, 17 হবে, 16-17 এটা কি গ্রামের খাবার 14 কেজি?
বেশি হবে, বেশি হবে। হ্যাঁ, হবে। আর গ্রামের খাওয়া, বাড়ির আমাদের গ্রামের গরু এটা।
তা কয় টাকা খেলে তো সারাদিন আগে?
এই পাথা বেগে খাচ্ছে, এসি আনিয়ে খেলেই ছিল।
তাতে 14 কেজি শিখছে, তাহলে তো 18 17 টাকা দুধ শেখা দরকার তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দানা দিলে 17-18 হবে।
ওরে বাবা, তো কঠিন ব্যাপার তাহলে মন্ডলে।
হ্যাঁ,
তা দর্শক, এটা হলো জার্সি ফ্রিজিয়ান গরু, ওটা খুব ভালো একটা গরু। এই দেখেন গরুর তোলা দেখেন দর্শক, এই দেখেন তোলা দেখছেন, মার্শাল্লাহ ঝুল। এটা দুইটা এত ঝুলগুলো কি গোবরটা দিয়ে সব ছেড়ে রেখে দেন, একদম ফাইন বাট। দেখি বাট ক্লিয়ার আছে দর্শক, একদম ঝকঝক। এই দেখেন দুধের ভ্যান দেখছেন খালি, সেই ভ্যান দুধের। আর জায়গা কত, লুজটা দেখছেন খালি, এই ভ্যানের নকশাটা দেখেন। এটা জার্সি ফ্রিজিয়ান গরু, 8 মাস পার হয় 9 মাস চলতিছে। এই দেখেন গরুটা, ধরেছে দেখি পিছনটা দেখেন, এই দেখেন পিছনটা ঝুল কি দেখছেন, সেই ঝুল দেখছেন।
সেই ঝুল একদম গরু। এই যে গরুটার দুধ হওয়ার কারণটা কি দর্শক? জার্সি ফ্রিজিয়ান গরু, জার্সি থাকলে একটু লাল চিহ্ন থাকবে, একটু এইদিকে লাল থাকবে, এইদিকে লাল থাকবে, এইদিকে লাল থাকবে, এই মাথায় লাল থাকবে, বুঝছেন? এই লাল চিহ্নগুলো থাকার কারণে গরুটা দুধের রেজাল্ট, মানে আমার অভিজ্ঞতা দিয়ে 100% শিওর। যেহেতু আমাদের মন্ডল সাহেব বলছে যে মানে গ্রামের খাওয়া দিয়ে 14 কেজি, আর দানা টানা খেলে 17-18 দুধ হবে। এই কথাটা তো মিথ্যা না, তো বাস্তব কথা। আর দেখেন, চামচুচা দেখছেন, এত পাতলা, একদম রসুনের চোচার মতো পাতলা। ওটা খুব একটা ফার্স্ট ক্লাস একটা গরু দর্শক। এই গরুটা যারা পালবেন, খুব ভালো গরু, গ্রাম থেকে এইমাত্র তুলে আনা হলো। গোটার মাংস আছে কম করে হলো 5 মনের উপরে, 5.5 মনের মতো করে মাংস আছে গোটা গায়ে। বডি ওয়েট হবে 400 কেজির উপরে, নিচে না, 400-র উপরে হবে বডি ওয়েট। তা দর্শক, আপনি গরুটা দেখলেন, গরুটা খুব ভালো মানের একটা গরু। গরুটার ঝুল দেখছেন আর গরু মডেল দেখছেন। দেখছেন, এই গরুগুলা আমি আজকে যে রেট আপনাদেরকে দিব, এটা বাংলাদেশে কেউ গরুগুলা দিবে না, এই ক্ষেত্রে দিবে না। তো এই গরুগুলার মানে এই যে শিংয়ের মডেলটা দেখেন, শিংয়ের মডেলটা কত সুন্দর, শিংয়ের মডেল, মাথাটা কত খাটো দেখছেন, কানগুলো কত ছোট ছোট, আর এর গর্দানটা কি, আর এই যে ওর ইয়াটা যে আছে, এটা অনেক বড় কিন্তু, পেটটা খুব খুব সুন্দর। এই যে বাচ্চাটা কিন্তু নড়তিছে, মন্ডল সাহেবের কথা কিন্তু রাইট। এই যে বাচ্চাটা দেখছেন, এই গরুটা যারা নিবে, এই গরুটা আমি যে টাকায় দেবো, দুধ টুধ খায়ে বাচ্চাও যদি করে, মানে এক কথায় 1 মাস পর যদি বাচ্চাটা হয়, বিক্রি করবে, তাও লাভ হবে। দুধ টুধ খায়ে বাছুর একদিকে বিক্রি করবে, গাই একদিকে বিক্রি করবে, তাও লাভ হবে। আজকের প্যাকেজের একদম লাভে লাভ প্যাকেজ দিলাম। আজকের প্যাকেজের গরু একদম লাভে লাভ হবে। এই ক্ষেত্রে লাভে লাভ হবে যে গরুটা খুব ভালো মানের একটা গরু। একদম গরুর মডেলটা দেখছেন, কত সুন্দর মডেলটা, খুব সুন্দর গরু, একটা ফার্স্ট ক্লাস একটা গরু, গরিব মানুষের গরু। আজ খুব একটা ভালো গরু দিলাম। তো এই গরুটা যদি আপনারা, যেহেতু এখন 400 কেজির উপরে বডি ওয়েট আছে, 400 কেজির উপরে বডি ওয়েট আছে, যদি গাই গরুগুলো এগুলো বডি ওয়েট আমি বেশি গরুগুলা 300, এই 400 কেজি ধরলাম আমি, 400 কেজি নিচে হলে কেউ গরু কিনিয়েন না, 400 কেজি ধরলাম, 400 কেজি বডি ওয়েট গুণন 320 টাকা, 1,28,000 টাকা খালি ওর বডির দাম আছে। তারপর গাব আছে, 8 মাসের গাব আছে, বাচ্চা দিলে দুধ পাবে, কম করে হইলেও 15 উপরে, নিচে না, 15, 16, 17, 18-র মধ্যে দুধ পাবে। গ্রামের খাওয়াতে গোটা 14 কেজি একদম নির্ঘাত গোটা দুধ শিখছে। এখন যদি গোটা যদি আমি 400 কেজি বডি হিসাবে 320 টাকা করে যদি ধরি, তাহলে আপনার দাম লাগতেছে, তাই দেখেন আবার হিসাবটা দিচ্ছি, 400 কেজি গুণন 320, 1,28,000। যদি 350 দিই 1,40,000। যান, তাই আমি 8 মাসের গাব গরু, বডি ওয়েট হলো 300 কেজি, এই 400 কেজি, 350 টাকা করে লাইভ ওয়েট। এই 8 মাসের একটা গাব গরু দিলাম, দাম পড়তেছে আপনার 1,40,000 টাকা। এই গরুটা দিলাম 350 টাকা বডি ওয়েট হিসাবে, আপনাকে বুঝাই দিলাম। 17-1800 দুধ পাবে, 15 প্লাস দুধ পাবে, 15 নিচে না। 350 টাকা করে লাইভ বডি দিলাম, দুধ পাবেন গরুর 15 প্লাস। বাচ্চাটা কয় নম্বর বাচ্চা হবে মন্ডল?
3 নম্বর পড়বে।
এটা হলো 2 নম্বর বাচ্চা হয়েছে, এটা পড়বে 3 নম্বর। 3 নম্বর বাচ্চা আছে পেটে, বাচ্চা দেবে গ্যারান্টি। মন থেকে কথাটা বললাম, যে গরুটা কিনবেন জিতবেন। আমার যারা পুরাতন কাস্টমার আছে তারা গরুটা কিনবেন, 100 100 100% গোটা গাব আছে, 100 100 100% গোটা বাচ্চা দেবে ভালো, জয়রায়ু গ্যারান্টি, বাট গ্যারান্টি, সব কিছু গ্যারান্টি দিলাম। দাম 1,40,000 টাকা আজকের প্যাকেজের দাম। দেখেন আপনি গোটা ভালো করে সুন্দর করে দেখেন। তাহলে দর্শক এটা যদি চিন্তা করবেন, আজকে আমি যে রেটে গরুটা দিলাম, এই রেটে যারা যারা ভিডিও করে তাদেরকে যা বলবেন এরকম বডি আছে নাকি এরকম আছে নাকি, সব কিছু বলে শুনে আমার মতন যেটা বললাম এরকম কথা ওনাকে বলার পর ওটা যদি কেউ দিতে পারে তাহলে নিয়ে যাবেন। আর গোটা ঝোলটা দেখছেন আপনার গরু গাব গরু, এই ঝোলটা দেখবেন, বুঝছেন? এই ঝোলগুলো দেখবেন, এগুলো কি, এগুলো কি, এগুলো 25 কেজি দুধের গরু ওলান করবে, ভাষাটা হবে। তো এই পর্যন্ত Dinajpur Tuhin TV সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।